কাফেরেরা বিশ্বাস করত না মৃত্যুর পর আবার তাদেরকে জাগ্রত করা হবে, আবার পুনরুত্থিত করা হবে। কাফেরেরা এটা বিশ্বাস করত না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করছো। ওয়া কুনতুম আমওয়াতান, একদিন তোমরা মৃত ছিলে। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, অতঃপর তোমাদেরকে জীবিত করা হয়েছে। সুম্মা ইউমীতুকুম, অতঃপর আবার মৃত্যু ঘটানো হবে। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। এরপর আবার তোমাদেরকে জীবিত করা হবে। এখানেই শেষ নয়, একদিন তোমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজিরা দিতে হবে। সন্দেহ আছে কি? এ বিষয়ে কারো সন্দেহ আছে? সম্মান উপস্থিতি, এ আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনে দুইটি জীবন দুইটি মৃত্যু রেখেছেন। আমরা মৃত্যু ছিলাম, তার মানে আমাদের কোনো অস্তিত্ব ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত করে মায়ের গর্ভ থেকে দুনিয়ার মুখ দেখিয়েছেন। এরপর আবার মৃত্যু হবে, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আবার জীবিত করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য পাঁচটি জগৎ নির্ধারণ করে রেখেছেন। কয়টি জগৎ? কথা বলতে হবে, কয়টি জগৎ? কথা বুঝতে সমস্যা হচ্ছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি জগৎ নির্ধারণ করে রেখেছেন। আমরা একদিন সবাই রুহের জগতে ছিলাম। কিসের জগতে? আমরা একদিন সবাই রুহের জগতে ছিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রেহেমের জগৎ, মাতৃ গর্ভের জগৎ দিয়েছিলেন। না আমরা এমনি চলে এসেছি? আল্লাহ রাব্বুল আলামিন মাতৃ গর্ভ থেকে আমাদেরকে এই দুনিয়ার মুখ দেখিয়েছেন। ও মুসলমান ভাইরা আমার, ভুলে গেলে চলবে না, এই দুনিয়ার জীবনই শেষ জীবন নয়। এরপর রয়েছে কবরের জীবন, বারজাখ, এই জীবনই শেষ নয়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার কিয়ামতের দিন আমাদের কবর থেকে উঠাবেন। সম্মানিত উপস্থিতি, কবরের জগৎ এমন একটি জগৎ, এই জগতের খবর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কারো জানার সাধ্য আছে নাকি?
আমরা বর্তমানে অনেক প্রযুক্তি বলে বলিয়ান, প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়। সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, প্রযুক্তি যতই উন্নত হোক, যতই অ্যাভেলেবল হোক না কেন, প্রযুক্তি যতই ছড়িয়ে পড়ুক না কেন, আজ পর্যন্ত 3.5 হাত মাটির নিচের খবর বিজ্ঞানীদের বাপর সাধ্য হয় নাই আমাদেরকে জানিয়ে দেওয়া। হয়েছে নাকি? হয়েছে নাকি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কবরের জগতে আমাদেরকে রাখবেন ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত কিয়ামত সংঘটিত না হবে। কতদিন? যতদিন কিয়ামত সংঘটিত না হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের দিন জাগ্রত করবেন, পুনরুত্থিত করবেন। এই বিষয়গুলোর প্রতি আমাদের সন্দেহ আছে নাকি? জবাব দিতে হবে, সন্দেহ আছে নাকি? যদি সন্দেহ থাকে তাহলে আপনি কাফের হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, পরকাল এমন একটি বিষয়, পরকালের ভয় যার ভিতরে রয়েছে সেই কখনো অন্যায় কাজ করতে পারবে না, অবিচার করতে পারবে না, মানুষের হক নষ্ট করতে পারবে না, জেনা করতে পারবে না, ব্যভিচার করতে পারবে না। পারবে নাকি? তার মাথায় ঘুরপাক খাবে, আমি এই অন্যায় কাজ যদি করি পরকাল আমাকে কি জবাব দিব, এমন অনুভূতি সৃষ্টি হবে কি হবে না? যার ভিতরে পরকালের কোনো ভয় নাই তার ভিতরে কোনো অনুশোচনা সৃষ্টি হবে না। আমরা লক্ষ্য করলে দেখতে পাই অনেক মানুষ রয়েছে বেহায়া মতন চলাফেরা করে, তাকে দেখলে বোঝা যায়, আমাদের মনে হয় পরকাল সম্পর্কে তার কোনো ধারণা নাই। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়ার জগৎ থেকে কবরের জগৎ যাব। আমরা যেটাকে বলি ইন্তিকাল, কি বলেন, বলি কি বলি না? ইন্তিকাল শব্দটি কি আরবি? মুনতাকিল হওয়া, ট্রান্সফার হওয়া, দুনিয়ার জগৎ থেকে মৃত্যুর মাধ্যমে পরকালের যাওয়ার বড় মাধ্যম হচ্ছে মৃত্যু, ট্রান্সফার হওয়া, ইন্তিকাল হওয়া। সম্মানিত উপস্থিতি ভাইয়ের আমার, মনোযোগটাকে গভীর করতে হবে। এই জীবনই সেই জীবন নয়। হযরত মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমার কাছে একটা সংজ্ঞা রয়েছে, আমার কাছে একটা হিসাব রয়েছে। দুনিয়ার সময় কতটুকু, একটা পাখি সপ্তম আসমান থেকে দুনিয়া ভর্তি যদি সরিষার দানা থাকে, সপ্তম আসমান থেকে দুনিয়ার বুকে আসবে পাখিটি, একটা করে দানা নিয়ে গিয়ে সপ্তম আসমানের উপর ৭০,০০০ বছর বিশ্রাম নেবে। কত বছর? ৭০,০০০ বছর বিশ্রাম নেবে। এরপর আবার দুনিয়াতে আসবে, আর একটি দানা নিয়ে যাবে, আবার ৭০,০০০ বছর বিশ্রাম নেবে। এইভাবে যদি একটা একটা করে যদি সরিষার দানাগুলো নিয়ে যাওয়া শেষ হয়ে যায়, তারপরও দুনিয়ার সাথে আখিরাতের যে ডিফারেন্স, তারপরও দুনিয়ার সাথে আখিরাতের কোনো হিসাব মিলবে না। বুঝতে পারছেন? যদি সরিষা দুনিয়া ভর্তি সরিষা নিয়ে যাওয়া শেষও হয়ে যায়, তারপর আখিরাতের সাথে যে দুনিয়ার সময়, এই সময়ের কোনো হিসাব মিলাতে পারবেন না। চিন্তা করে দেখেছেন? সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে একটি হাদিস তেলাওয়াত করেছি। ওয়াল্লাহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কসম আল্লাহর, মা মাসালুদ দুনিয়া ফিল আখিরা ইল্লা মিসলু, দুনিয়ার সাথে আখিরাতের সময়ের কি একটা ব্যবধান। যদি কেউ সমুদ্রে গিয়ে তার একটি আঙ্গুলকে ডুবিয়ে দেয়, আঙ্গুলটি উঠানোর পর আঙ্গুলে যে পানিটুকু উঠে আসবে সেটি হচ্ছে দুনিয়ার সময়, আর সমুদ্রে যে পানিগুলো রয়ে গিয়েছে সেটা হচ্ছে আখিরাতের সময়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুনিয়ার সময় কত তুচ্ছ, কত ক্ষণস্থায়ী, একবার চিন্তা করে দেখেছেন? এই অল্প সময়ের হায়াতের জিন্দেগিতে আমরা পাগল পারা হয়ে রয়েছি। আমাদের টেনশন পরিবার নিয়ে, নিজের ক্যারিয়ার নিয়ে আমাদের টেনশন, আখিরাতকে নিয়ে ভাবার আমাদের সময়টুকু আমরা পাই না। কি বলেন, পাই নাকি? কথা বলতে হবে, পাই নাকি? সারাদিন কাজ করি, রাত্রি হয় ঘুমিয়ে যাই, আবার সকাল শুরু হয়ে যায়, আবার সারাদিন চলে যায়। দুনিয়ার মোহে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, আখিরাতকে নিয়ে ভাবার সময়টুকু আমাদের নাই। সম্মানিত ভাইয়েরা আমার, কচু পাতার ওপর পানি দিলে কচু পাতার টলমল পানির একটি স্থায়িত্ব রয়েছে। ও মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু আমাদের জীবনটা এতটাই ক্ষণস্থায়ী। আমি আপনি এখানে বসে রয়েছি, মাহফিল শেষ করে ঠিক মতো বাড়ি যাব তার কোনো গ্যারেন্টি আছে নাকি? জবাব দিতে হবে, গ্যারান্টি আছে নাকি? এত ক্ষণস্থায়ী জীবন নিয়ে আমরা কতই না বাহাদুরি করি, মানুষের সাথে অন্যায় করি, মানুষের সাথে খারাপ ব্যবহার করি, মানুষকে কটু কথা বলি, কি বলেন, বলি কি বলি না? আমাদের জীবনটা এতটাই তুচ্ছ, এতটাই ক্ষণস্থায়ী যে জীবনের সময় অল্প, আখিরাতের তুলনায় একবারে তুচ্ছ। শুধুমাত্র বিচারের দিনটাই হবে খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন। আমাদের দুনিয়ার যে হিসাব করি আমরা, 50,000 বছর সময় লাগবে শুধু আমাদের হিসাব শেষ করতেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দুনিয়ার সাথে আখিরাতের কোনো কম্পেয়ার হবে না, কোনো তুলনাই হয় না। ও মুসলমান, আমাদের মনও প্রশ্ন আসতে পারে, আখিরাতের কি দরকার ছিল? দুনিয়াতে তো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আমাদের হিসাব নিকাশটা শেষ করে দিতে পারতেন। এমন মনে হয় কি হয় না? মনে হতে পারে। সম্মানিত উপস্থিতি, একজন ব্যক্তি ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, দিন কায়েমের জন্য আন্দোলন করেছে, নিজের তাজা শরীরের রক্তটুকু ঢেলে দিয়েছেন, বছরের বছর জেলখানায় রয়েছে, সন্তান ছেড়ে, স্ত্রী ছেড়ে, বাবা মাকে ছেড়ে যুগের পর যুগ কারাবন্দি থেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে দুনিয়ার অল্প সময়ে পুরস্কৃত করা সম্ভব হবে না, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। একজন মানুষ যদি একটা মানুষকে হত্যার কারণ হয়, তাহলে তাকে হত্যা করে তার ফয়সালা শেষ হয়ে যাবে। কিন্তু একটি মানুষ যদি লক্ষ লক্ষ মানুষকে হত্যার কারণ হয়, তাহলে এই দুনিয়াতে তার হিসাব শেষ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে এমন একটি সময় দিয়ে দিয়েছেন, এই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাফরমান বান্দার শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। এই অল্প সময় শাস্তি দিবে কিভাবে? কি তাই না? লম্বা সময়ে যার যেটা প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেভাবে দিবে। মনোযোগটা গভীর করতে হবে।
আখিরাতের জীবন এমন একটি জীবন, দুনিয়ার সাথে কোনো তুলনা হবে না। কারণ আপনি যদি একটা বোতলের মধ্যেও যদি আপনি আঙ্গুলটাকে ডুবিয়ে দেন, তাহলেই বোতলের পানি শেষ হবে নাকি? কথা বলেন, শেষ হবে নাকি? যেখানে আমাদের সাগরের মধ্যে রসুল বলছেন, সমুদ্রের মধ্যে যদি কেউ আঙ্গুল ডুবিয়ে দেয় তাহলে যে পানিটুকু উঠে আসবে সেটা হচ্ছে দুনিয়ার হায়াত, দুনিয়ার জীবন। আর পুরো সমুদ্রে যে পানি রয়ে গেল সেটি হচ্ছে আখিরাতের সময়। তাহলে এ ক্ষণস্থায়ী জীবন থেকে আমাদের চিরস্থায়ীর জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? সম্মানিত উপস্থিতি ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর কালামে পাক আমাদেরকে দিয়েছেন, শুধু চুমা খাওয়ার জন্যই দেয় নাই, আমাদেরকে শুধু বুকে ধারণ করার জন্য দেয় নাই। এই কোরআনের সকল হুকুম আহকামগুলো যদি আমি আপনি মানতে পারি, তাহলে আমার আপনার জীবন দুনিয়া এবং আখিরাতে সার্থক হয়ে যাবে। পরকালে বিশ্বাস করার অর্থই হচ্ছে একজন মানুষ যখনই কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখনই তাকে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই যে আমি যেগুলো ভালো লাগবে সেগুলো আদায় করব, যেগুলো খারাপ লাগবে সেগুলো আমি মানব না, তাহলে আপনার হক আদায় হবে না। কারণ আখিরাতের বিশ্বাস করাই অর্থই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আদেশ করেছেন আমাদেরকে মানতে হবে, যা কিছু নিষেধ করেছেন আমাদেরকে বর্জন করে দিতে হবে। একজন মানুষ দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি ভাইরা, আমার একটি এক্সাম্পল দিয়ে বুঝতে সুবিধা হবে। আপনি যদি রাত্রে ঘুমানোর সময় মশারির একদিককে আপনি উঠিয়ে রাখেন, তাহলে আপনার মশারি টাঙ্গার সার্থক হবে নাকি? কথা বলতে হবে, সার্থক হবে নাকি? কথা বলেন। কারণ আপনার একটু মাত্র ফাঁকা থাকলে মশাগুলো আপনার নিজ নিজ মতো প্রবেশ করে। ও মুসলমান, শরীয়তের বিষয়টি একরকম, আপনি আপনার সুবিধা মতো শরীয়তের বিষয়গুলো মানবেন, আর যেগুলো আপনার কাছে সুবিধা মনে হয় না আপনি মানবেন না। এটা একজন মুসলমানদের কাজ হতে পারে না। একজন মুসলমানের কাজ হচ্ছে পূর্ণাঙ্গ বিধিবিধানকে মেনে নেওয়া।
আমরা মানছি কি? ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? আজকে আমাদের সমাজে কোরআন রয়েছে কি? আজকে আমাদের সমাজে কোরআন নাই। আমরা শুধু কোরআনকে মসজিদ এবং মাদ্রাসার মধ্যেই সীমাবদ্ধ করে রেখে দিয়েছি। আজকে আমাদের সমাজে কোরআন হাদিসের চর্চা নাই, প্রচলন নাই। সম্মানিত উপস্থিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে রসুলকে নামাজের কথা বলেন নাই, প্রথমে যাকাতের কথা বলেন নাই, প্রথমে হজের কথা বলেন নাই। যে কথাটি বলেছিলেন সেটি হচ্ছেন ইকরা, পড়ো, পড়লেই জ্ঞান বাড়বে। কি বলেন, বাড়বে কি বাড়বে না? পড়লে জ্ঞান বাড়বে, যদি না পড়েন তাহলে আপনি বিভ্রান্ত হয়ে যাবেন, আপনার ভিতরে কোনো জ্ঞান থাকবে না। আর একজন মানুষের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান না থাকলে সেই মানুষটির ভিতরটাকে উজাড় গৃহের মতো বলা হয়েছে। আজকে আমরা দিনী শিক্ষায় শিক্ষিত হতে পারছি না। আমাদের সন্তানদেরকে ম্যাক্সিমাম জেনারেল পড়ায় ব্যস্ত করে রেখেছি, সকাল বিকাল প্রাইভেট দিয়ে রেখেছি। আমরা আমাদের সন্তানদেরকে কোরআন হাদিস পড়ানোর সময়টুকু পাই না। কি বলেন, পাই নাকি? আমরা অনেকে মনে করি এই মাদ্রাসা পড়াটা গরিবদের কাজ। কি বলেন, মনে করি কি করি না? সম্মান উপস্থিতি, আপনাদের সামনে একটি কথা বলে যাই। অনেক বাবা মার অনেক স্বপ্ন থাকে, কিন্তু আমার বাবা মার, আমি যখন ছোট্ট ছিলাম তখনই আমার বাবা মার স্বপ্ন ছিল সন্তানকে আলেম বানাবো। এমনকি আমার বাবা স্বপ্ন দেখত সন্তানকে বক্তা বানাবো, মাওলানা বানাবো। ভালো মনে পড়ে যায়, আমি যখন ক্লাস 3 পড়ি তখন আমার বাবা মাকে কোলে নিয়ে ওয়াজ করাতো, বলতো বাবা তুমি ওয়াজ করো আমি শুনবো। বাবা আমার দোয়া কবুল করেছেন মুসলমান, কিন্তু বাবাকে আজকে 1 বছর হয়ে গেল হারিয়ে দিয়েছি। বাবা মা আমাকে আলেম বানায় ভুল করে নাই, বরং দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে সম্মানিত। কারণ যখনই সময় পাই বাবার কবরটা জিয়ারত করে আসি আর আল্লাহর কাছে ফরিয়াদ করি। কিন্তু আপনার সন্তানের ভিতরে যদি কোরআন হাদিসের জ্ঞান না থাকে, তাহলে আপনার সন্তানটি আপনার জন্য তো দোয়া করার দূরে থাক, আপনাকে মনেই পড়বে না, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। একজন ঘরে আলেম বানান, সে আলেম সন্তানটি আপনার জন্য দুনিয়াতেও দোয়া করবে, আখিরাতের জন্য দোয়া করবে, আপনার জীবন ধন্য হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন রোজ কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনাকে নূরের তাজ পরিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করবে। কি বলেন, মন চাই কি চাই না? যদি মন চায় মুসলমান দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত হতে, তাহলে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। আপনার মান দুনিয়াতেও বাড়বে, আখিরাতেও বাড়বে। আর যদি সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে না পারেন, তাহলে সন্তানই আপনার জন্য সমাজ আপনাকে অপমানের কারণ হয়ে যাবে। কারণ 14 ফেব্রুয়ারির সামনে আসছে, কি বলেন? 14 ফেব্রুয়ারিতে অন্য মেয়ের ওড়না ধরে টান মারবে, আর বিপদ আসবে, বিচার আসবে আপনার ঘাড়ে, বলবে অমুকের ছেলে কাজটি করেছে। কি বলেন, আসবে কি আসবে না? কিন্তু একজন সন্তানকে যদি আপনি আলেম বানাতে পারেন, তাহলে সেই সন্তানের জন্য আপনার মান সম্মান বেড়ে যাবে। আপনাকে দেখা মাত্রই সালাম করবে, এটা উমুক আলেমের বাবা। কথা বলেন ঠিক কিনা?